চাবি নিতে হবে না, চাবি নিতে হবে না।
কথা শুনেন না কেন?
না না, গাড়ি ছাড়ছেন দেখেই তো।
আপনি রোগী? তাহলে রোগী তো অবশ্যই রোগী।
না না, সাহস
অবশ্যই রোগী।
পিছিয়ে যান, পিছিয়ে চলে যান।
আপনাকে বলা হয়েছে না ওখানে দাঁড়াইতে?
না না, আমি তো দাঁড়াই তো আসছি। না না, এই যে গাড়ি ছাড়ছেন মনে করছি।
কথা বলা বাদ দেন।
সবাই জায়গা দিয়ে আঙ্কেল পিছনে দিবে গাড়ি। চাবিটা নাও। আঙ্কেল পিছনে দিয়ে দিবে গাড়ি। ঠিক আছে, আঙ্কেল দিবে।
ঠিক আছে।
আঙ্কেল একটু কথা বলি, আপনি কোথায় যাচ্ছেন? যাচ্ছেন কোথায় আপনি?
আমার
একটু ভাই, একটু।
আচ্ছা, পাশে পাশে।
কেন আন্দোলন করছেন?
আসলে আমাদের বড় ভাইরা আন্দোলন করতেছে যে কোটা বৈষম্যের বিরুদ্ধে, যে সে কোটার মাধ্যমে আমাদের মেধাবীদের মূল্যায়ন করা হচ্ছে না। তো এই কারণে আমরা এখানে রাস্তা সারা দেশে ব্লক করে দিছি। তো ইতিমধ্যে দেখছেন যে আমাদের রাজশাহী বিদ্যুৎ, এই রাজশাহীতে পুরো রেল যোগাযোগ একেবারে সারা দেশে রেল যোগাযোগ বন্ধ করে দিছে। আমরা এখানে ব্লক করছি, আমাদের শাহবাগে ব্লক করা রয়েছে, তারপরে মৎস্য ভবন, সায়েন্স ল্যাবে ঢাকা।
এই কোটাটা কত সাল থেকে চালু আছে জানেন?
এই কোটাটা চালু তো আসলে আমি শিওর জানতেছি না। 2018 সালে তো আমাদের কোটা আগে চালু ছিল, তারপরে 2018 সালে কোটা বাতিল করা হয়েছিল, তারপর আবার নতুন করে হাইকোর্ট কোটা রায় দাবি দিচ্ছে যে এখন আবার কোটা চালু হয়েছে। এই বিরুদ্ধে আমি আন্দোলন করতেছি আমরা সবাই।
আপনি কোথায় আছেন?
আমি কমলাপুর স্কুল অ্যান্ড কলেজের একজন ছাত্র, ইন্টারমিডিয়েটের।
কোটা আন্দোলন অনেকদিন যাবতই হচ্ছে, এই চলে যায় এই আসে, এটা কোন দিন ঠিক হবে বা পার্মানেন্টলি কখন একটা ফিক্সড এত পার্সেন্ট বা এত পার্সেন্ট এটা ঠিক হবে কখন?
জি। আসলে ঠিকঠাক কখন হবে আপনারা দেখতেছেন যে আমরা আমাদের বড় ভাইরা তারা ক্লাস না করে পরীক্ষা বর্জন করে তারপরে সব কিছু বাদ দিয়ে তারা আন্দোলন করতেছে। তো এখন সরকার তো এটা বলতেছে যে হাইকোর্টে এটা রায় করলে কোটা বাতিল হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তো আমরা মনে করি রাজপথ থেকে সব কিছু হয়। তো আমরা সাধারণ শিক্ষার্থী, সাধারণ স্টুডেন্ট, আমরা চাইলে পুরো দেশটাকে বদলে দিতে পারি।
Thank you.
যেতে দেব না আমার ভাইয়ের রক্ত, দিয়েছি তো রক্ত। অ্যাকশন, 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 ছাত্র সমাজের অ্যাকশন। ওই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে।
এই মুহূর্তে আপনাদের সম্মুখে একটি কবিতা আবৃত্তি করবেন ইসলামী বিভাগের শিক্ষার্থী নকিব।
সংগ্রামী সহযোদ্ধাগণ, কবিতার মিডিয়া একটু পিছনে, একটু পিছনে ভাই, জায়গাটা খালি করুন না প্লিজ ভাই। মিডিয়ার ভাইরা একটু সহযোগিতা করুন ভাই, একটু প্লিজ, একটু প্লিজ ভাই। আবৃত্তি করছি রফিক আজাদ রচিত ন্যায্য অধিকারের কবিতা ভাত দে হারামজাদা। উপস্থিত সবাইকে এই কবিতার শেষে সমস্বরে যৌথ কণ্ঠে একসাথে।